শীতের আমেজের উষ্ণতাকে পরিপূর্ণতা দেয় উৎসব। সেই উষ্ণতাকেই চেটে পুটে উপভোগ করতে পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে শুরু হলো এই বছরের আসানসোল উৎসব। উৎসবের সূচনা করলেন মন্ত্রী Malay Ghatak. উপস্থিত ছিলেন Deputy Mayor Abhijit Ghatak, ওয়াসিমুল হক, জেলা শাসক S Ponnabalam, Asansol Durgapur police কমিশনারেটের কমিশনার। এছাড়াও ছিলেন বিশিষ্ট শিল্পপতি Sachin Roy সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ সূচনা করা হয়। আগামী 7ই ডিসেম্বর পর্যন্ত চলবে উৎসব। কলকাতা থেকে আগত শিল্পীরা গানে গানে মাতিয়ে দেবেন আসানসোলের মানুষকে। একই সঙ্গে স্থানীয় শিল্পীরাও তাদের গান শোনাবেন এই উৎসবে।
আমাদের যে রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গে দেখবেন বিভিন্ন প্রান্তে এই ধরনের অনুষ্ঠান হয় এবং কয়েক বছর, বোধহয় বছর দুয়েক হলো, দুর্গাপুরেও দুর্গাপুর উৎসব শুরু হয়েছে। এই ধরনের উৎসব মোটামুটি যে কটা শহর আমাদের আছে, সেই কটা শহরে প্রতি শহরেই কিন্তু এই উৎসবগুলো হয়। তাই আসানসোল উৎসব আমাদের গর্ব হোক এবং আসানসোল উৎসব যাতে আরও ভালোভাবে আমরা আগামী দিনে করতে পারি, সেই জন্য সবারই যা সহযোগিতা, সেই সহযোগিতা কামনা করে।
Bureau report.